বলো নাম কি তোমার?
খেলাবো না কালকে।
কত কি নাম?
সুমন দাস।
খেলার জন্য রেডি তো? দেখা যাক বন্ধুরা, বলো তুমি নম্বর বলো। বলেছে 3, 3-তে পেয়ে গেছে লঙ্কাবাজি, হাততালি সবাই দিয়ে দেবেন ওকে একটি বিজয়। তারপর পরের জন আসবে নেক্সট। নাম কি তোমার?
অভিক মন্ডল।
খেলার জন্য রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি বলবো, বলো নম্বর বলো, নম্বর বলো, জিতে নিয়ে যাও। বলেছে 10, 10-এ পেয়ে গেছে লঙ্কাবাজি, হাততালি অভিকের জন্য। তা পরের জন আসবে, বলো নাম কি তোমার?
তন্ময় বাড়ই।
খেলার জন্য রেডি তো? হ্যাঁ বলো, বলো নম্বর বলো।
39।
বলেছে 39, দেখা যাক আছে কিনা আমাদের মাঝে। 39, 39 নেই, নেই, পরের জন চলে যাও, পিছন চলে যাও। বলো নাম কি তোমার?
সূর্য দাস।
খেলার জন্য রেডি তো?
হ্যাঁ।
দেখা যাক নম্বর বলো তুমি।
32।
বলেছে 32 আছে, হাততালি। তা দিয়ে দেবেন ওকে, প্রাইজ দিয়ে দেবেন। তারপর পরের জন আসবে, পরের জন আসবে, পরের জন আসবে। বলো নম্বর বলো, নম্বর বলো।
7।
বলেছে 7, দেখা যাক বন্ধুরা 7 আছে কিনা। 7 আছে, পেয়ে গেছে আকর্ষণীয় প্রাইজ লঙ্কাবাজি, হাততালি বন্ধুরা সবাই।